বেশ কটা দিন আগে একটা বিয়ে বাড়ি গেছিলাম, হ্যাঁ, আর সে বিয়েটা ছিল মামার মেয়ের বিয়ে। তবে এই বাড়ি থেকে সেটা হচ্ছে এক কাকার মেয়ের বিয়ে। আমার বাপের বাড়িরও নেমন্তন্ন ছিল, প্লাস আমাদের এই বাড়িরও নেমন্তন্ন ছিল। তো আমরা সবাই মিলে গেলাম। ওই বাড়ি থেকে মা বাবা সবাই এসেছিলো, তবে মা বাবা ঘুরে চলে গেছে। এখন দাদা বৌদি আমি শুনু অর্পণ সবাই মিলে এসেছি। তো এই যে আস্তে আস্তে উপরে যাচ্ছি, যেতে যেতে আবার অনেকের সঙ্গে দেখা, একটু গল্প টল্প করতে করতে বেশ কিছুটা টাইম কাটলাম। তারপরে আস্তে আস্তে যাচ্ছি বোনের কাছে। যাই হোক, এখানে আসলাম, এসে দেখলাম যাক বোনের বিয়েটা শুরু হয়ে গেছে, মানে এখন শুভ দৃষ্টির পালা। এই সমস্ত কিছু করতে করতে তারপরে সাত পাকে ঘোরা, সরি সাত পাকে ঘুরেই তো তারপরে শুভ দৃষ্টিটা হয়। ওই সমস্ত কিছু হওয়ার পরে এখন মালা বদলের পালা। মালা বদল করতে করতে বরের তো টোপর খুলেই পড়ে গেল। তো যাই হোক, ওইদিকে বিয়ে বিয়ের সমস্ত রিচুয়াল হচ্ছে, আর এদিকে আমরা সবাই মিলে একটু গল্প করছি। এদিকে শুনু শুনুর মতো গল্প করছে, আমরা আমাদের মতো গল্প করছি। আজকের এই মিনি vlogটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা।